শাক শাকগুলো বাছতে হবে এখানে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো স্নান টান প্রত্যেক দিনকার মতন হয়ে গেছে, চলে এসেছি নিজের ডেলি রুটিনে। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি নাস্তার জন্য কুঁদরি ভাজা, কুঁদরি ভাজা। আর এখানে আমার এখনো চা খাওয়া হয়নি, তো চলো চাটা খেয়ে নিবো। কুঁদরি যাতে দিয়ে দেবো একটু নুন আর হলুদ, এটাকে তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমরা বলি কুঁদরি। তো বন্ধুরা আমি চলে এসেছি একটু ছাদে, এখানে দেখতে আমার হাজব্যান্ডকে। তো ওকে বললাম একটু গাছগুলো গাছগুলোতে একটু জল দিয়ে দিতে বললাম, থাকবো না আমরা, যার কারণে গাছগুলো ওই জন্য ও জল দিয়ে দিচ্ছে এখানে পাইপে করে। দাঁড়াও আমার জামাগুলো সরিয়ে দিই। আমার গাছগুলো জল পেয়ে কত খুশি। তো বললাম ভালো করে একটু জল টল দিয়ে দিতে এদিকে। আর এই যে জামাগুলো নিয়ে নেব, একটু দিয়েছিলাম ধুয়ে পরে কটনের জামা রোদে। চলো নিচে যাব। তো দেখো এখানে আমার হাজব্যান্ড সব জল দিয়ে দিল। কত ফুল হয়েছে এগুলো আজকে আমার দেওর তুলে নি, বেলি ফুল দিয়ে আজ পুজো দিয়েছি। তো এইরকম ছাদে ফুল দেখতে কত ভালো লাগে, গাছ ভর্তি ফুল। দেখো কত সুন্দর এগুলোকে বাঁচিয়ে রেখেছে গরমের মধ্যেও। আমি একবার ছাদ এসেছিলাম, তো এই বেগুন গাছগুলো দেখো আমি জানো এগুলো আমি করে দিয়ে গেলাম, একটু খুঁচিয়ে টুচিয়ে দিয়ে গেলাম যে বেগুন গাছে একটু ফুল দিচ্ছে। আর এই লঙ্কা গাছগুলো যে ছিল একটু দুটো ছেঁটে দিলাম, পুদিনা পাতাও নিয়ে গেছি ছাদ থেকে। তো চলো নিচে যাব। আর দেখো এখানে কত কাপড় কাচা হয়েছে আমাদের, আজ পুজো হচ্ছে কোথাও। না চলো বন্ধুরা নিচে যাবো, চলো চলো রুটিটা করতে হবে, এখন বেরিয়ে যাবে কাজে। চলো। আর আমাদের এখনো পর্যন্ত ব্যাগটা কিছুই গোছানো হয়নি। আর আমি চুলটা খুলে রেখেছিলাম, ভাবলাম ছাদ আসবো তো একটু হাওয়া যদি লাগে তো শুকাবে, নাহলে সেই চুলটা উপরে উঠিয়ে রাখা হবে। আর চলো চলে যাবো। চলো তার আগে আমি চুলটা একটু উঠিয়ে নিয়ে উপরে রান্না করে এলাম, গরম লাগবে। তো দেখো এখানে কুঁদরিটা ভাজা হয়ে গেছে আমার, এটা গ্যাসটা বন্ধ করে নেব।
তো চলো বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে, আর বসিয়ে দিলাম এখানে ভাতের জন্য জল। আর ওইদিকে শাক আছে, ছাদের বাগান থেকে নিয়ে এসেছিলাম কিছু শাক, সেগুলো বাছবো। আর দেখো আমি নিজের কাজ করতে করতে কিন্তু ভিডিও আমি সবারই ফুল ওয়াচ করি, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, যারা যারা আমাকে ভালোবেসে সময় দিয়ে রেখেছে। তো বন্ধুরা তোমরা এরকম করে বেশি বড় কমেন্ট না করেও ছোট কমেন্ট করে অবশ্যই তাদেরকে ফুল ওয়াচ করবে আশা করি। তো দেখো এখানে আমি এক দিদি ভাইয়ের ব্লগ আমি চালিয়েছি, যেটা হচ্ছে রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইল, ওনার ব্লগ আমি দেখছি এখন। তারপর আমার আস্তে আস্তে যে প্রিয়জনরা আছে তাদেরও ব্লগগুলো আমি সম্পূর্ণ ফুল ওয়াচ করবো। তো চলো কাজ করতে করতে অনেক কিছু করা যায়, তো মনে বিশ্বাস যদি থাকে, তো বিশ্বাসটা হচ্ছে সবার থেকে বড় জিনিস, তাই না? যে বিশ্বাস করে মানুষ অনেক কিছু মানে অনেক কিছু করতে পারে। বিশ্বাস, বিশ্বাসটা একটা এমনই জিনিস আমি যেটা মনে করি। তো যারা বিশ্বাস করে অবশ্য তারা বিশ্বাসটা রাখবেও আর রাখারও যেন চেষ্টা করে। তো দেখো চলো এখানে শাক আছে, আর আমার হাজব্যান্ড স্নান করছে, এখনও নাস্তা সেরকম হয়নি। আর আজকে আমি দেখো ফুলগুলো দিতে পারলাম না ঠাকুরকে, তো কালকে একটা ফুলের মালা চাপিয়েছিলাম তোমরা দেখলে, আজকে আর ফুলগুলো মানে আমি দিতে পারলাম না। তো দাদাভাইকে বলেছিলাম, তো এই ফুলগুলো আর দেওয়া যাবে না, তো চলো রেখে দিই এগুলো। আর কি করছি কি করছি না সম্পূর্ণ ব্লগটা আজকে দেখতে থাকো তোমরা। চলো, আর পাখা বিনা তো একদম থাকা যাচ্ছে না। কম্বল গুছাইনি, কম্বল ফেলে রেখে দিই আমার জন্য। বলবে দিদিভাই গরমে তোমরা, তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে কি দিদিভাই কম্বল কি করো? তো আমার যখন লাইট থাকে, যখন এসি চলে, আমার লাগে খুব ভীষণ ঠান্ডা, আমি তখন এই কম্বল গায়ে দিই। আর যেদিন কম্বল গায়ে আমি না দিতে পারি সেদিন আমি নিজে কাঁপি, যার কারণে কম্বলটা আমি হাতের কাছে রাখি। তো অনেকে এসিতে যারা ওড়ে তাদের অনেক কিছু হয়তো দোহার টোহার অনেক কিছু তারা ইউজ করে, তো আমার আনা হয়নি, দাদাভাই একা মানুষ আনবে। আমি জানি যে কম্বল ওড়ে না, ওর সাথে অন্য কিছু ওড়ে, আর জেনে মধ্যেও এখন সময় পাচ্ছি না সেগুলো আনার। তো দেখা যাক, একটা নিতে হবে যেটা এসি চললে পরে মানুষ ঢাকা দেয়। তো চলো বন্ধুরা, এখানে দেখো আমার ব্যাগ বাইর করা আছে, কিন্তু এখনো পর্যন্ত সেটা গুছানো হয় না। ব্যাগ আমার বাইর করা আছে, তো এখনো গুছা এখন গুছাবো, দেখতে থাকো তোমরা ব্লগটা পুরা। চলো এখানে শাক পড়ে আছে, আমাকে তাকাচ্ছে, তো শাকটাও বেছে চলো তুলে নিই। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে আমার বাগানের শাক, আর কিছু ছিল বাজারের শাক, তো দুটোকে মিলিয়ে আমি শাক বানিয়ে নেবো। আর এখানে দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল আর রসুন। চলো কুঁদরিটা ভেজেছিলাম, যার জন্য কড়াইটা এরকম হয়ে গেছে। তো শাকটা চলো ভেজে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে সব সবজি কেটে নিয়েছি। চলো এগুলোকে বসে দিই। ডাঁটাগুলো কচি কচি ছিল তাই দিয়ে দিলাম। এখানে পাঁচ ফোড়নের তেল গরম। তো বন্ধুরা চলো, সবার খাওয়া হয়ে গেছে আর আমার খাওয়া এখনো হয়নি। তো আমাদের বাড়িতে এখন চলছে ব্যাগ প্যাকিং। তো আমার ছেলে নিজের ব্যাগ প্যাকিং করছে আর আমাদের ব্যাগ প্যাক এখন বাকি আছে। তো দাদাভাইকে বললাম খেতে, ও কটা নিজের জামা প্যান্ট আয়রন করছিল। তো চলো খাবো এরপর। খুব জোরে বৃষ্টি, বৃষ্টি হতেও পারে, কোনো ঠিক নেই। তার আগে ছাদের উপরে আছে আমাদের খুব কাপড়, সেগুলোকে নিয়ে আসতে হবে। তো চলো খেতে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। আর এইদিকে আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। তো চলো বন্ধুরা, এখানে কী কী রান্না করলাম তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। আর এখানে আমি এখানে রয়েছে বাগানের শাক, লেবু, সব মিলিয়ে একটা সবজি, প্লাস্টিকটা রেখেছি, সব মিলিয়ে একটা সবজি, ডাল রয়েছে, কালকারি পোস্ত। ব্যাগ প্যাক হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো এখন হচ্ছে চলুন টি টাইম। তো চা নিয়ে চলে এসেছি আমরা, যারা আমরা চা খেতে ভালোবাসি। সকাল বিকাল যতই গরম হোক চা তো হবেই, তাই না? চা ছাড়া কোনো কথা হবে না। তো যাই হোক, একটু খান বেশি খান, তো একটু খেতেই হবে চা। তো চলো, এখন আমার ব্যাগ ট্যাগ গোছাগুছি কিছুই হয়নি, যা করছে এখন আমার হাজব্যান্ড নিজের নিজের মতো করে গুছাচ্ছে। আমি এখন ব্যাগটা গোছাবো, একটু সময় লাগবে। তার আগে যে যে কাজগুলো আছে ঘরে সেগুলো করে নেবো। আমি ব্যাগ গুছাই নিশ্চিন্তিভাবে, যাতে সবগুলো মনে পড়ে না। দেখবেন এটা নিয়ে যাচ্ছি না, ওটা নিয়ে যাচ্ছি না, তখন কোনোটাই মনে পড়বে না। তো বন্ধুরা আমার রুটি হয়ে গেছে, আর এখানে আমি বানিয়ে নেবো সবজিটা। তো দেখো এখানে কেটে নিয়েছি কী কী, চলো একবার দেখিয়ে দিই। কেটে নিয়েছি পেঁয়াজ, একটু রসুন, একটু আদা কুচি করে নিয়েছি, আর এখানে দুটো টমেটো। তো ক্যাপসিকাম ছিল না, তাই ক্যাপসিকাম দেবো না। চলো কী বানাচ্ছি দেখতে থাকো রেসিপিটা। তো এর মধ্যে দিয়ে দেবো একটু আমি দেখো জিরা, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। ঠিক আছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু কাটা টমেটো। নিয়েছি কিছু মশলা, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, আন্দাজ মতো নুন।
তো বলা হলো না যে আজকের রেসিপিটা কি। আজকের রেসিপিটা হচ্ছে paneer bhurji masala। তো এগুলো সব ভাজাভাজি করলাম, দিয়ে তারপরে দিয়ে দেবো এটা সিক্রেট মশলা পাও ভাজি। চলো এটা দিয়ে দিই। আর পনিরটাকে গ্রেট করে রাখতে হবে, তো পনিরটাকে গ্রেট করে আর এই মশলাটা ততক্ষণ ভাজা হোক। এইটা যে গাজর কুনির মোটা অংশটা আছে এইটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব। দেখো পনিরটা গ্রেট করে নিয়েছি। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে কস্তুরি মেথি, আর দিয়ে দেবো খানিকটা বাটার। তারপর দিয়ে দেবো গ্রেট করে রাখা পনিরটা। সময়ের মধ্যে দারুণ সুন্দর একটা রেসিপি যেটা আপনার সাথে শেয়ার করলাম, এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। অনেকে তো ডিমের ভুর্জি করে খেয়েছেন, paneer bhurji অনেকে খেয়েছেন, এইভাবে একটু করে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু আর খুবই টেস্ট। তো চলো হয়ে গেল আমার আজকে রাত্রের ডিনার। তো গ্যাসটা এরপর অফ করে দেবো আর রান্নাঘর থেকে তাড়াতাড়ির মধ্যে বেরিয়ে পড়বো। চলো বন্ধুরা এরপর খেয়ে নেবো, আর ব্যাগটা একটু কিছুক্ষণ পর গোছাবো, ততক্ষণ ওরা কি করছে করে নিকে দিকে। আর আমি চলো এখানে পান্তা ভাত রয়েছে, একটু পান্তা ভাত খেয়ে নেবো। মঙ্গলবার, ওই জন্যই খেয়ে নিতে হবে, ভাতগুলো খাওয়া যাবে না কালকে আর। তো চলো এখানে আমি নিয়ে নিচ্ছি একটু পান্তা ভাত, আর দিয়ে তোমার হাজব্যান্ডকেও খেতে, তো খেয়ে নিয়ে চলো দেখা যাচ্ছে। এরকম জল ঢালা ভাতে কাঁচা তেল আমি খাই। চলো তেলটা রেখে দিই এখানে, রেখে দিলাম।
তো চলো বন্ধুরা, গোছা গোছ গাছ হয়ে গেছে, আর কিছু আছে যেগুলো সকালবেলা একটু আর একটু বাকি আছে, সেগুলো ভরে নেবো সকালে। আর আর করা যাচ্ছে না, এরপর যা হবে সকালে হবে। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে। তো সবাইকে গুড নাইট, টাটা। কালকের ব্লগটা দেখতে ভুলো না, অবশ্যই তোমরা দেখো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তাদের কাছে একটা অনুরোধ রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যান, আর বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। তো সবাইকে গুড নাইট।